My dear friends, I hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. Welcome back to my another new video. Just present indefinite tense এর sorry past indefinite tense এর passive voice. হ্যাঁ, ইতিপূর্বে অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের Passive voice দিয়ে সেন্টেন্স গঠন করা হয়েছিল। স্পোকেন ইংলিশের জন্য টেন্স যেমন জরুরি, ভয়েস ঠিক তেমনই জরুরি। আমরা সাধারণত টেন্স অনেকেই পারি, কিন্তু ভয়েস অবশ্য অনেকেই বুঝতে পারি না। সো আমাদেরকে অবশ্যই ভয়েস শিখতে হবে। ভয়েসটা খুবই সহজ। আমরা জানি ভয়েসের স্ট্রাকচারটা হচ্ছে অবজেক্টকে সাবজেক্ট বানাতে হবে, টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাতে হবে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপরে বাই বসে, কিছু কিছু ক্ষেত্রে টু বসে বা ফর বসে বা উইথ বসে, তারপরে হচ্ছে আমাদের সাবজেক্টকে অবজেক্ট বানাতে হয়। তো আমি জাস্ট এই ইট ওয়াজ ডান এই জিনিসটা যদি কেউ বুঝতে পারে যে জাস্ট ইহা করা হয়েছিল, ইট ওয়াজ ডান, এই জিনিসটা যদি কেউ বুঝতে পারে তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সের ভয়েস চেঞ্জ তার জন্য একদম সহজ হয়ে যাবে। এই ইটের জায়গায় আমরা শুধু যে কোনো একটা সাবজেক্ট বসিয়ে দিব, তাহলে আমাদের প্রত্যেকটা জিনিসেরই আমরা সেন্টেন্স গঠন করতে পারবো যেটা Passive Voice হবে। যেমন ইট ওয়াজ ডান, ইহা করা হয়েছিল। এখন আমি যদি বলি যে রাইস ওয়াজ ইটেন, ভাত খাওয়া হয়েছিল। কম্পিউটার ওয়াজ সোল্ড, কম্পিউটার বিক্রি করা হয়েছিল। Pay a pen was bought, একটি কলম কেনা হয়েছিল। এ পিকচার ওয়াজ ড্রন, একটি ছবি আঁকা হয়েছিল। জাস্ট এরকম যদি আমরা করতে পারি, আমরা শুধু সামনে একটা সাবজেক্ট দেবো, তারপরে ওয়াজ থাকবেই, ওয়াজ অথবা ওয়ার, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দেবো। এটাই হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের Passive Voice. তবে আমি এখানে দেখা গেছে যে এইভাবেই করব, বাই প্লাস আবার দেখা গেছে যে সাবজেক্টের অবজেক্ট, এরকম কোনো কিছু দেব না। এইভাবে আমরা যেমন জাস্ট কথা বলে থাকি, বইটি প্রকাশ করা হয়েছিল, the book was published, বইটি লেখা হয়েছিল, the book was written, মানে এইরকম আর কি। কথায় কথায় যেরকম আমরা প্যাসিভ সেন্টেন্সগুলো বলে থাকি, সেই জিনিসগুলো বোঝার জন্য জাস্ট আজকের এই টিউটোরিয়ালটি। ইট ওয়াজ ডান, ইহা করা হয়েছিল। তাহলে আমরা বলতে পারি এ লেটার ওয়াজ রিটেন, একটি চিঠি লেখা হয়েছিল। The work was finished, কাজটি শেষ করা হয়েছিল। The door was opened, দরজাটি খোলা হয়েছিল। তারপর আমরা বলতে পারি the book was read, বইটি পড়া হয়েছিল। এ মিস্টেক ওয়াজ মেড, একটি ভুল করা হয়েছিল। The bell ওয়াজ রাং, ঘন্টাটি বাজানো হয়েছিল। The letter was sent, চিঠিটি পাঠানো হয়েছিল। The house was cleaned, বাড়িটি পরিষ্কার করা হয়েছিল। আমরা যদি বলতে পারি the house was built, বাড়িটি নির্মাণ করা হয়েছিল।
The money was stolen, টাকা চুরি করা হয়েছিল। The road was repaired, রাস্তাটি মেরামত করা হয়েছিল। এখানে বলতে পারি the road was constructed বা the road was built, রাস্তাটি নির্মাণ করা হয়েছিল। The match was won, ম্যাচটি জেতা হয়েছিল। The window was broken, জানালাটি ভেঙে ফেলা হয়েছিল বা the door was broken, দরজাটি ভেঙে ফেলা হয়েছিল। The message was delivered, বার্তাটি পৌঁছে দেওয়া হয়েছিল। The gift was given, উপহারটি দেওয়া হয়েছিল। The tree was planted, গাছটি রোপণ করা হয়েছিল বা the tree was cut, গাছটি কাটা হয়েছিল। A song was sung, একটি গান গাওয়া হয়েছিল। A story was told, একটি গল্প বলা হয়েছিল। A the food was cooked, খাবার রান্না করা হয়েছিল। The exam was taken, পরীক্ষা নেওয়া হয়েছিল। The wall was painted, দেয়ালটি রং করা হয়েছিল। The thief was caught, চোরটিকে ধরা হয়েছিল। The news was published, সংবাদটি প্রকাশ করা হয়েছিল। The car was repaired, গাড়িটি মেরামত করা হয়েছিল। The film was watched, সিনেমাটি দেখা হয়েছিল। The result was announced, ফলাফল ঘোষণা করা হয়েছিল বা the result was published, ফলাফল প্রকাশ করা হয়েছিল। The flower were plucked the flowers were plucked, ফুলগুলো তোলা হয়েছিল। এখানে যদি শুধু the flower থাকতো তখন ওয়াজ প্লাকড, অর্থাৎ ফুলটি তোলা হয়েছিল। The trees were cut down, গাছগুলো কাটা হয়েছিল। The room was decorated, রুমটি বা ঘরটি সাজানো হয়েছিল। The bridge was built, সেতুটি নির্মাণ করা হয়েছিল। The bill was paid, বিলটি পরিশোধ করা হয়েছিল। The garden was watered, বাগানে পানি দেওয়া হয়েছিল। The keys were lost, চাবিগুলো হারানো হয়েছিল। The rules were changed, নিয়মগুলো পরিবর্তন করা হয়েছিল। The question was asked, প্রশ্নটি করা হয়েছিল। The problem was solved, বলতে পারি আমরা সমস্যাটি সমাধান করা হয়েছিল। The candle was lit, মোমবাতি জ্বালানো হয়েছিল। The speech was delivered, বক্তৃতাটি প্রদান করা হয়েছিল। The cat was rescued, বিড়ালটি উদ্ধার করা হয়েছিল। The luggage was packed, লাগেজটি গুছিয়ে নেওয়া হয়েছিল বা বলতে পারি the luggage was carried, লাগেজটি বহন করা হয়েছিল। The email was sent, ইমেলটি পাঠানো হয়েছিল। The glass was broken, গ্লাসটি ভেঙে ফেলা হয়েছিল। The song was recorded, গানটি রেকর্ড করা হয়েছিল। The prize was awarded, পুরস্কারটি প্রদান করা হয়েছিল। The door was locked, তালাটি বন্ধ করা, দরজাটি বন্ধ করা হয়েছিল বা sorry sorry the door was locked, দরজাটি তালাবদ্ধ করা হয়েছিল। The meeting was arranged, মিটিংটি বা সভাটি, আলোচনা সভাটি আয়োজন করা হয়েছিল। The event was postponed, ইভেন্টটি স্থগিত করা হয়েছিল। The The shop was closed, দোকানটি বন্ধ করা হয়েছিল। The cows were fed, গরুগুলোকে খাওয়ানো হয়েছিল। The mail was received, ডাকটি বা মেলটি গ্রহণ করা হয়েছিল। The floor was swept, মেঝেটি ঝাড়ু দেওয়া হয়েছিল। The phone was answered, ফোনটি ধরা হয়েছিল। আমরা এখানে বলতে পারি the meeting was started, মিটিংটি শুরু করা হয়েছিল। এইভাবে আমরা আরো হাজার হাজার সেন্টেন্স গঠন করতে পারি জাস্ট পাস্ট ইনডিফিনিট টেন্সের voice. It is very easy and simple. So আমি মনে করি এভাবে যদি কেউ প্র্যাকটিস করে তাহলে তার জন্য স্পোকেন ইংলিশে ফ্লুয়েন্ট কথা বলা একদম ইজি হয়ে যাবে। Thanks for watching this video.